ফের হারিয়ে যাওয়া চল্লিশটি মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলল শামশেরগঞ্জ থানার পুলিশ। শামশেরগঞ্জ থানার পুলিশ ফের প্রমাণ করল, আইনের হাতে কেউ ধরা না পড়ে থাকতে পারে না। হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইল ফোনগুলির খোঁজে পুলিশ যে কতটা তৎপর, তা আবারও স্পষ্ট হলো শুক্রবার দুপুরে। শামশেরগঞ্জ থানা প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে মোট চল্লিশটি মোবাইল ফোন প্রকৃত মালিকদের হাতে তুলে দিলেন থানার পুলিশ কর্মকর্তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার ফারাক্কা জোনালের অতিরিক্ত police super Soumyajit Barua, S D P O Sheikh Shamsuddin, Samserganj থানার আইসি সুব্রত ঘোষ, এসআই গোপাল সরকার সহ থানার অন্যান্য পুলিশ আধিকারিকরা। পুলিশ সূত্রে জানা যায়, গত কয়েক মাসে বিভিন্ন সময় এলাকার মানুষজন থানায় মোবাইল হারানোর অভিযোগ দায়ের করেছিলেন। অভিযোগ পাওয়ার পর থেকে শামশেরগঞ্জ থানার তদন্তকারী দল নিরলসভাবে কাজ শুরু করে। প্রযুক্তির সাহায্যে ও গোয়েন্দা সূত্রে তল্লাশি চালিয়ে তারা একে একে চল্লিশটি মোবাইল ফোন উদ্ধার করতে সক্ষম হন। মোবাইল ফোন ফিরে পেয়ে উচ্ছ্বসিত মালিকরা জানান, আমরা ভেবেছিলাম আর কখনো মোবাইলটা ফিরে পাবো না, কিন্তু থানার পুলিশের তৎপরতায় এত অল্প সময়ে মোবাইল ফিরে পেয়ে আমরা সত্যিই কৃতজ্ঞ। কারো মোবাইল এক মাসের মধ্যে উদ্ধার হয়েছে, কারো ক্ষেত্রে আবার দুই মাসের কম সময়ে ফেরত পেয়েছেন। জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউয়ের নেতৃত্বে এলাকায় অপরাধ দমন, জাল নোট উদ্ধার থেকে শুরু করে বিভিন্ন অভিযানে ইতিমধ্যে বিশেষ সাফল্য অর্জন করেছে শামশেরগঞ্জ থানা। এই মোবাইল উদ্ধার অভিযান সেই ধারাবাহিকতারই অংশ। স্থানীয়রা জানান, শামশেরগঞ্জ রঘুনাথগঞ্জ সুতি এলাকায় পুলিশের সক্রিয় ভূমিকার ফলে বর্তমানে শান্তি ও নিরাপত্তার পরিবেশ বিরাজ করছে।